हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना तू, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। হে নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আপনি নবী হইলেন আকাশের জন্য রহমত, বাতাসের জন্য রহমত, গর্তের পিপিলিকা থেকে নিয়া সমুদ্রের মৎস্য পর্যন্ত পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর জন্য আপনি নবী হইলেন রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবীর চরিত্র এত সুন্দর ছিল বন্ধু, যার চরিত্র নেই কোন চরিত্র পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত কোন নবীদের পর্যন্ত দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ আমানতদার এবং চরিত্র বানাই আল্লাহ তাআলা আপনার আমার নবীকে পৃথিবীর মধ্যে পাঠাইছে, যে আমানতদারির কারণে যে সমস্ত মক্কার মধ্যে ওই সময় কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না টাকা পয়সা রাখার মতো, আমানতদারির কারণে আপনার আমার নবীর কাছে কাফের মুশরিক বেঈমানরা পর্যন্ত তাদের টাকা পয়সাগুলো আমানত রাখতে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার আমার নবীর বয়স যখন চল্লিশ বছর হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে নবুয়ত দান করেন। পাহাড়ের চূড়ার মধ্যে যায়া সমস্ত জাতিদেরকে নিয়ে বলে, ও আমার কওম, ও আমার জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছেন। আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের চূড়া থেকে বিশাল বড় একটি ডাকাতের দল আসতেছে, তোমাদেরকে মেরে ফেলবে, তোমাদের সম্পত্তিগুলা লুটপাট করে নিয়ে চলে যাবে, তোমরা কি বিশ্বাস করবে? সমস্ত কাফের মুশরিক বেঈমানের এক বাক্যে বলেছিল, মুহাম্মদ তুমি কি বলো কি বলো, মাথার উপরে আসমান যেমন সত্য, পায়ের নিচে জমি যেমন সত্য, মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি আমরা যেমন সত্য, মানুষের কথাবার্তা গুলা যদি মিথ্যা হয়, কোনদিন তোমার কথাবার্তা গুলা মিথ্যা হতে পারে না, এটা অশ্লীল কালে সম্ভব নয়। আল্লাহর নবী যখন বললেন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তোমরা ঈমান আনো, আমি নবীকে নবী বলে মেনে নাও, মুহূর্তের ভিতরে সমস্ত কাফের মুশরিক বেঈমানেরা বলল, মুহাম্মদকে মনে হয় কেউ জাদু করেছে। বলেন নাউজুবিল্লাহ। এই দিন থেকে নিয়ে আল্লাহ রাসূলকে ঠিকভাবে নামাজ পড়তে দেয় না, ইবাদত বন্দেগী গুনাহ করতে দেয় না। আপনার আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে একা একা বসে বসে নামাজগুলো আদায় করে। তারপরেও গোপনে গোপনে আপনার আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ দিনের দাওয়াত গুলা প্রচার প্রসার করতেছে। কাফের মুশরিক বেঈমানেরা যখন দেখলো মুহাম্মদকে কোনোভাবে দ্বীনের দাওয়াত থেকে বঞ্চিত করা যায় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবের কাছে এসে বলে, আবু তালেব, তোমার ভাতিজাকে তিনটা উপহার আমরা দেব যদি সে দিন প্রচার বন্ধ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ও আবু তালেব, তোমার ভাতিজাকে তুমি বলে দিবি, তোমার ভাতিজা যদি চায় তাহলে তাকে আমরা যত টাকা পয়সার প্রয়োজন হয় সমস্ত টাকা পয়সা দিয়ে তাকে আমরা বড়লোক বানায় দেব, ধনাঢ্য বানায় দেব। তোমার ভাতিজা যদি চায় মক্কা এবং মদিনার ভিতরে যত সুন্দরী নারী আছে যাকে তার পছন্দ হয় তার সাথে তাকে বিবাহ দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ।
তোমার ভাতিজা যদি চায় মক্কার বড় লিডার তোমার ভাতিজাকে আমরা বানায় দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যা যখন আপনার আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব দিলেন, আল্লাহ রাসূল সুললিত কণ্ঠে জানায় দিলেন, চাচা গো, যখন আমি মায়ের পেটের ভিতরে ছিলাম আমার বাবা আমাকে দুনিয়া ছেড়ে চলে যায়। যখন আমার বয়স ছয় থেকে সাত বছর হয়, আমার মা আমাকে এতিম করে দুনিয়া থেকে চলে যায়। চাচা গো, যখন আমার বয়স দশ থেকে বারো বছর হয়, আমার দাদা আমাকে এতিম করে চলে যায়। ছোট্ট থেকে আপনার কাছে আমি লালিত পালিত হয়েছি চাচা। সত্যি করে বলেন তো, আজ পর্যন্ত কোনদিন আপনি আমাকে দেখেছেন আমার ভিতরে কোনো টাকা পয়সার লোভ আছে, সম্পত্তির লোভ আছে, সুন্দর নারীর লোভ আছে, ক্ষমতার লোভ আছে? চাচা আবু তালেব ডাক ডাক ভাতিজা, না না, আমি কোনদিন এমন কোনো কিছু তোমার ভিতরে দেখি নাই। আপনার আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ জানায় দিল, চাচা গো, আপনি মক্কার সমস্ত কাফের মুশরিক বেঈমানদেরকে জানায় দিবেন, তারা যদি আমার এক হাতের মধ্যে সূর্য নিয়ে দেয়, অপর হাতের মধ্যে যদি আমাকে চন্দ্র আনিয়ে দেয়, আমি মুহাম্মদ এক মিনিটের জন্য কোনদিন যে মালিকের দিনের দাওয়াত আমি মানুষের কাছে দিয়া দিয়া বেড়াই, কোনদিন আমি মুহাম্মদ দিনের দাওয়াত দেওয়া থেকে বঞ্চিত হব না। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান তো তাকেই বলা হয়, আল্লাহর নবী শিক্ষা দিয়ে গেছেন, মুসলমান কোনদিন টাকার কাছে বিক্রি হবে না, ক্ষমতার কাছে বিক্রি হবে না, ধন সম্পত্তির কাছে বিক্রি হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? নবী তোমাকে আমাকে আজকে আদেশ দিয়ে গেছেন, মুসলমান, তোমার ইমানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত দামি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চাইতে বেশি। বলেন আল্লাহু আকবার।
তোমার আমার নবী যে আদর্শ শিক্ষা দিয়ে গেছেন, যে নবী তোমার আমার জন্য জন্ম সময় কেঁদেছে, মৃত্যুর সময় কেঁদেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মধ্যে মাকাম মাহমুদের ভিতরে পড়ে পড়ে উম্মত উম্মত বলে কাঁদবেন। আজ তোমার আমার ভিতরে নবীর মায়া নাই, চিল্লা বলে ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজ তোমাদের সমাজের ভিতরে, দেশের ভিতরে কুলাঙ্গাররা গালি দেয়, নবীকে অবমাননা করে, কোরআনকে অবমাননা করে। যে দেশের ভিতরে নিরানব্বই ভাগের বেশি মুসলমান, যে দেশের ভিতরে সন্ধ্যা হয় আল্লাহু আকবার ধ্বনি দিয়া, সূর্য উঠে আল্লাহু আকবার ধ্বনি দিয়া, সূর্য ডুবে আল্লাহু আকবার ধ্বনি দিয়া, এই দেশের ভিতরে যদি কোন কুলাঙ্গার, কোন নাস্তিক নবীকে গালি দেয়, কোরআনকে অবমাননা করে, তার পিঠে চাম তুলে দেওয়া হবে, চিল্লা বলে ঠিক কিনা? যেই দেশের ভিতরে টেকনাফ থেকে তেতুলিয়া, পূর্ব থেকে পশ্চিম, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত নিরানব্বই ভাগের বেশি মুসলমান, এটা হচ্ছে উলামায়ে কেরামের দেশ। এই দেশের ভিতরে যদি কোনো কুলাঙ্গার নবীকে গালি দেয়, তার পিঠের চাম দিয়ে চাম তুলে কুকুর দিয়া খাওয়ানো হবে, চিল্লা বলে ঠিক কিনা? আপনার আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে যখন ইবাদত বন্দী করা আরম্ভ করে দিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত যখন গভীর হয়ে যায়, কোরআনের কারীমের তেলাওয়াত আল্লাহ রাসূল আরম্ভ করিয়া দেন। যে সমস্ত কাফের মুশরিক বেঈমানেরা আপনার আমার নবীর শত্রু ছিল, আল্লাহ রাসূল যখন সমস্ত মানুষগুলো মক্কার মধ্যে ঘুমায় যায়, কোরআনুল কারীমের তেলাওয়াত আপনার আমার নবী গভীর রাতে আরম্ভ করে দেয়। মক্কার সমস্ত বড় বড় কাফেরদের লিডাররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চতুর্দিক দিয়ে দাঁড়ায় দাঁড়ায় কুরআনুল কারীমের তেলাওয়াতগুলো শোনা আরম্ভ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। রাত যখন শেষ হয়ে যায়, যখন ফজরের নামাজের আজান হয়ে যায়, একজন কাফেরের সাথে অপরজন কাফেরের সাক্ষাৎ হয়। বলে, কিরে বেটা, মুহাম্মদ তো আমাদের শত্রু, তাহলে তোমরা কেন মুহাম্মাদের কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য এসেছো? একজন কাফেরের সাথে অপরজন কাফের বলা বলে করে, কিরে বেটা, তুমি কি জানো না মুহাম্মাদের কুরআনুল কারীমের তেলাওয়াত এত সুন্দর। মুহাম্মদ যখন রাত গভীর হয়, শেষ রাত্রিবেলা যখন কুরআনুল কারীমের তেলাওয়াত আরম্ভ করে দেয়, আমরা কাফের হয়েছি দেখে কি হয়েছে, কিন্তু মুহাম্মাদের তেলাওয়াত শুনে ঘরের ভিতরে বসে থাকতে পারি না। বলেন আল্লাহু আকবার, আরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, দুনিয়ার উম্মত, আবু বকর আমার প্রতি চলে চলে জান্নাতে চলে যাবে, উমর আমার প্রতি হেঁটে হেঁটে জান্নাতে চলে যাবে। সাহাবায়ে কেরাম যারা আমাকে দেখেছে তারা আমাকে দেখার কারণে তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে। তোমরা কি করে আমি মুহাম্মাদের কাছে কাছে থাকবে? একটা আমল যদি তোমরা করতে পারো উম্মত, তুমি হয়তো বা তালতলা কানিহারের ভিতরে বসবাস করো, তোমার বাড়ি থেকে মদিনা বহুদূর, তোমার ভিতরে যদি উম্মত রে আমি নবীর সুন্নত থাকে, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী কথা দিলাম, আমি নবী যদি জান্নাতে যাই তাহলে তোমাকে না নিয়ে জান্নাতে যাব না। বলেন আল্লাহু আকবার। একটা ওয়াকিয়া শুনাইলে বুঝতে পারবেন, যদি কোনো মানুষের ভিতরে আপনার আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত থাকে, আপনার আমার নবীর সুন্নত যদি কোনো মানুষের ভিতরে থাকে। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা তেনার নাম হলো কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি। তিনার মাদ্রাসার একজন শাইখুল হাদিস, তিনার নাম হলো ইউনুস রাহিমাহুল্লাহ তাআলা। সে আল্লাহ রাসূলকে এত পরিমাণ ভালোবাসতো, এত পরিমাণ মহব্বত করত, জীবনে সে বিবাহ শাদী পর্যন্ত করে নাই। ইউনুস রাহিমাহুল্লাহ জিজ্ঞাসা করা হয়, ও শাইখুল হাদিস ইউনুস রাহিমাহুল্লাহ, আপনি কি জীবনে বিবাহ শাদী করবেন না? শাইখুল হাদিস ইউনুস রাহিমাহুল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি যা জানি তোমরা তো কোনোভাবে তা জানতে পারো না। আমি যখন রাসূলের হাদিসগুলা মুতালা করি, ছাত্রদেরকে যখন হাদিসগুলা পড়াই, এত পরিমাণ শান্তি আমার ভিতরে অনুভব হয়। আমি যদি বিবাহ শাদী করি, কোটি কোটি টাকার মালিক যদি রব্বে কারিম আমাকে বানায় দেয়, তারপরেও এত পরিমাণ শান্তি আমার অন্তরের ভিতরে পাবো না। বলেন সুবহানাল্লাহ।
ইউনুস রাহিমাহুল্লাহর কাছে একজন গ্রাম্য লোক, রিকশা চালক, ভ্যান চালক আয়েশা বলে, ইউনুস, গতকাল রাত্রিবেলা আমি স্বপ্নে দেখলাম কে যেন আমাকে ঘোষণা করে বলতেছে, কিরে কিরে, তুমি কি এখনো ঘরের ভিতরে বসে থাকবে? তুমি কি জানো না ও গ্রামের ভিতরে মোহাম্মদ এসেছে, আপনার আমার নবীর আগমন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মানুষেরা তোমার আমার নবীকে দেখার জন্য যায়, আর তুমি ঘরের ভিতরে বসে থাকো। যাও যাও, জলদি করে যাও, যদি তোমার যাওয়াতে লেট হয়ে যায় তাহলে মোহাম্মদ এমন হতে পারে চলে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। ওই ইউনুস রাহিমাহুল্লাহ এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার কোমরের ভিতরে গামছা বেঁধে রেডি হয়ে গেলাম। নবীকে আমার দেখতে হবে, বড় শখ আমি নবীকে দেখব। আমি কোমরের ভিতরে গামছা বেঁধে দৌড় দিলাম নবীকে দেখার জন্য। তারপর আমার পিছন পিছন দেখি একজন মানুষ, বৃদ্ধ মানুষ, হাতের ভিতরে লাঠি নিয়ে আস্তে আস্তে করে ধীরে ধীরে হেঁটে হেঁটে রাসূলের দরবারে যায়। খেয়াল করে আমি তাকে দেখলাম এটা অন্য কেউ নয়, সে হলো দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। আমি ডাক দেয়া বললাম, ও শাইখুল হাদিস কাসেম নানুতুবি, আপনি এত আস্তে আস্তে করে যাচ্ছেন, যদি বেশি দেরি হয়ে যায় আপনি কিন্তু নবীকে পাইবেন না। আমাকে বলল, যাও যাও, তুমি জলদি করে যাও। আমি আস্তে করে ধীরে ধীরে হেঁটে হেঁটে রাসূলের দরবারে যাব। বলেন সুবহানাল্লাহ। ইউনুস রাহিমাহুল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মানুষ, গ্রাম্য লোক আমাকে বর্ণনা করলো। সে যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়, সাইডে একটা চেয়ার খালি ছিল। আল্লাহ রাসূল ওই গ্রাম্য ব্যক্তিটাকে হাতের মধ্যে টান দিয়া চেয়ারের ভিতরে বসায় দিলেন। কিছুক্ষণ পর দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে আল্লাহ রাসূলের দরবারে চলে যায়। আল্লাহ রাসূল যাওয়ার সঙ্গে সঙ্গে দাঁড়াইয়া হাতের মধ্যে টান দিয়া তার কোলের ভিতরে বসায়া দেয়। ওই গ্রাম্য ব্যক্তিটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না ঘটনা কি, আপনাকে আমি দেখার জন্য দৌড়ে দৌড়ে আসলাম, আর কাসেম নানুতুবি আপনাকে দেখার জন্য আস্তে আস্তে করে আসলো। আমাকে আপনি বসাইছেন চেয়ারের ভিতরে, আর কাসেম নানুতুবিকে টান দিয়ে কুলের ভিতরে বসায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। কারণটা কি? আল্লাহ রাসূল ডাক দিয়ে কয়, ওই ইউনুস রাহিমাহুল্লাহ, তুমি জানো না, ওই গ্রাম্য লোক তুমি কি বুঝতে পারো না? তুমি আসতো আমার সুন্নত নিয়ে আসো নাই, কিন্তু আমার কাসিম নানুতুবি রাস্তার ডান সাইড দিয়ে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে এসেছে, সুন্নত অনুযায়ী এসেছে। যার ভিতরে আমি নবীর সুন্নত যত বেশি থাকবে, শুনে রাখো, আমি নবী তার তত বেশি বেশি কাছে থাকবো। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदक़ हुसैन बिन अली का पैसा है मुझे शरबत दीदार पिला दो, पैसा है मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। বলেন আল্লাহু আকবার।